ধামাকা অফার
আমাদের মালে অবশ্যই অবশ্যই মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে। এই খাট ঘরে থাকলে ভাবির সাথে ঝগড়া হওয়ার কোনো সুযোগই থাকবে না ভাই।
কিন্তু সুযোগই নাই কিন্তু।
রাজকীয় খাট ভাই,
এই যে রাজকীয় একটা খাট কিন্তু কি সুন্দর, সেম কাজ করা থাকবে
হেডসেট লেগ সাইড সেম কাজ করা থাকবে, সম্পূর্ণ হাতে কারুকাজ করা হয়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে।
64 জেলায় জাল কাটা নকশা ভাই, তিনটা টিটিভি সম্পূর্ণ ফ্রি ভাই।
আপেল মডেল খাট ভাইয়া, ওয়ারেন্টি কেমন থাকবে?
30 বছর লিখিত গুণফুকা গ্যারান্টি থাকবে, ক্যাশ হতে ভাই। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ফার্নিচার শোরুম ভাই, নিউ ফার্নিচার কালেকশন। ফাইবারটা দেখেন ভাই, ফাইবার দেখেন ভাই।
ও কি সুন্দর ফাইবার ভাই, অস্থির কিন্তু এটা।
জি ভাই, সেগুনের সুকেশ ভাই, 2.5 ইঞ্চি পাক্কা ফিটনেস থাকবো, বিশ্বের মাল 15 ভাই।
ওয়াও পাক্কা, বিশ্বের মাল 15ই, অর্ধেক দামে ফার্নিচার, সুন্দর।
চুমকি লাভ, লাভের ভিতরে চুমকি করা ভাই।
আচ্ছা চুমকি করা থাকবে কিন্তু, সম্পূর্ণ কাঠ থাকবে কিন্তু।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সরাসরি চলে আসলাম ফার্নিচারের রাজ্যে, দেখাচ্ছি কিন্তু একদম রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশন এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ পাপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসলে ব্রিজ পাড়া Laboni point, new furniture collection.
Okay ভাই, স্ক্রিনে তো নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
রাজকীয় খাট ভাই,
এই যে রাজকীয় একটা খাট কিন্তু কি সুন্দর, সেম কাজ করা থাকবে।
হেডসেট লেগ সাইড সেম কাজ করা থাকবে, সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাইয়া। মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে আমাদের মালে, অবশ্যই অবশ্যই মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
ওকে ওকে, আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র 28,000 থাকবে সারা বাংলাদেশে।
64 জেলায় ভাই 68,000 গ্রামের ডেলিভারি ফ্রি ভাই।
ওকে, এই পাশে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, আপেল মডেল খাট কিন্তু।
আপেল মডেল ভাই, ভাই এটা থাকবে semi box, leg side simple, head side থাকবে গর্জিয়াস কাজ করা, মাত্র 23,000 টাকা।
আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 23,000 থাকবে।
জি ভাই, এই তো ভাই ভালোবাসা ভরপুর লাভ মডেল ভাই।
আচ্ছা পাশাপাশি আরেকটি খাট দেখে দেবো কিন্তু, এই যে দেখেন লাভ মডেল করা থাকবে কিন্তু,
যে ভালোবাসা খাট ঘরে থাকলে মনে করেন ভালোবাসা আরো বাড়বে ভাই, দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে ভাই।
বাড়বে কিন্তু। আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এটা মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র 28,000 থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই অরিজিনাল আকাশমণি মিস্ত্রি চ্যালেঞ্জ অবশ্যই থাকবে আমাদের মালে।
ওকে, এই পাশে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
এই জাল কাটা নকশা ভাই, হেডসেট লেগ সাইড সেম কাজ করা, এটা প্রাইস মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা সেম কাজ করা থাকবে, মাত্র 28,000 থাকবে। আচ্ছা এই পাশে সোফা সেটের কালেকশন দেখা দিই আমরা, এই যে দেখেন।
জি ভাই, আমাদের সোফা সেট হয় 5 সিটের প্যাকেজ, আপনি চাইলে 3x1 1 নিতে পারবেন, চাইলে 2 2 1 নিতে পারবেন।
আচ্ছা এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া?
মাত্র 25,000 টাকা, সাথে থাকবে তিনটা টিটিভি সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
ফ্রি থাকবে।
জি ভাই, ভাই 30 বছর লিখিত গুণফুকা গ্যারান্টি থাকবে, ক্যাশ হতে ভাই।
ওকে, এগুলো ওয়ারেন্টি কেমন থাকবে? ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা দেখাবো আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল কিন্তু।
ভরপুর কালেকশন। জি ভাই, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ফার্নিচার শোরুম ভাই, নিউ ফার্নিচার কালেকশন ভাই। দেখেন ভাই,
আচ্ছা অনেক বড় কিন্তু ফার্নিচারের শোরুমটা, বিশাল বড় কিন্তু এরিয়া দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু পাইকারি দামে খুচরায় আপনারা এই সকল ফার্নিচার গুলো কিনতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে। স্ক্রিনে নাম্বার আছে, এই মুহূর্তে কিন্তু কন্ট্যাক্ট করলে থাকবে ধামাকা অফার। এর পাশাপাশি দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় ড্রেসিং টেবিল কিন্তু, এই যে অনেক সুন্দর।
রাজকীয় ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, এর প্রাইস মাত্র 45,000 টাকা।
আচ্ছা
এটা চিটাগংয়ের অরিজিনাল সেগুন হবে ভাই, অরিজিনাল সেগুন হবে ভাই।
45,000 থাকবে। আচ্ছা তো অরিজিনাল সেগুন কাঠের কিন্তু থাকছে।
এই তো ভাই সিঙ্গেল ব্যালকনি থাকবে, ভিতরে স্পেস।
আচ্ছা সিঙ্গেল ব্যালকনি। ওকে, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এটা মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু 500 টাকা অ্যাডভান্স ভাই।
18,000 টাকা থাকবে সারা বাংলাদেশে। আচ্ছা এই দেখেন।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল ভাই, নিচে দুটা ড্রয়ার, একটা পাল্লা থাকবে, এখানে একটা পাল্লা থাকতেছে মেকআপ রাখার জন্য, থাকতেছে টিকটক লাইট, মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 20,000 থাকবে।
জি ভাইয়া, এই তো ভাই এটা থাকতেছে মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64 জেলা ভাই, মাত্র 15,000 টাকা।
আচ্ছা এর পাশাপাশি এই যে দেখেন, এটা 15,000 টাকায় সারা বাংলাদেশে। আচ্ছা, এই যে একটা দেখেন, এটা দারুণ আকাশমণি কাঠের মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে কিন্তু, 2 চাল মডেল।
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো। এই তো ভাই একটা দেখেন দুই চাল মডেল সিঙ্গেল ব্যালকনি, ভিতরে স্পেস থাকবে, এটা মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা থাকবে।
এই তো ভাই দেখেন আলমিরা দেখেন ভাই, আলমিরা কি সুন্দর আলমিরা, হাতে কাজ করা সম্পূর্ণ ভাই,
এই যে আলমিরা দেখেন কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা মাত্র 40,000 টাকা। এটা চিটাঙ্গের সেগুন হবে ভাই, মাত্র 40,000 ভাই।
40,000 থাকবে। আচ্ছা, এর পাশেরটা
ফাইবারটা দেখেন ভাই, ফাইবার দেখেন ভাই।
ও কি সুন্দর ফাইবার ভাই, অস্থির কিন্তু এটা।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি এই যে দেখেন মাত্র 15,000 টাকা কিন্তু ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল ভাই মাত্র 15,000 টাকা। 17,000 টাকার মাল দিয়ে দিচ্ছি আমরা 15,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে ভাই।
15,000 টাকা ড্রেসিং টেবিল। আচ্ছা,
শীতের অফার মা একচল মডেল মাত্র 15,000, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এটা 15,000 টাকা থাকবে, এটা 15,000 টাকা থাকবে, এটা 15,000 টাকা থাকবে।
সিঙ্গেল ব্যালকনি মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা থাকবে।
এই দেখেন ভাই সেগুনের সুকেস ভাই, উপরে 4টা পাল্লা, নিচে 3টা ড্রয়ার, 2টা পাল্লা থাকতেছে।
ওয়াও, অনেক সুন্দর একটা শোকেস ভাই, অস্থির। ওকে,
ক্যারি করার অবশ্যই সুযোগ থাকবে। প্রাইস মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 থাকবে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো খাটের কালেকশন দেখাবো।
জি ভাই,
এই যে দেখেন
জি ভাই, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়।
40-এর মাল 35 ভাই, অর্ধেক দামে ফার্নিচার ভাই।
ওকে, অর্ধেক দামে কিন্তু।
আপনি 500 টাকা বুকিং করে নিতে পারবেন লক্ষ টাকার ফার্নিচার নিউ ফার্নিচার থেকে ভাই।
ওকে, আচ্ছা, নিউ ফার্নিচার থেকে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু ফার্নিচার নিতে পারবে একদম ধামাকা অফারে।
শুধু 500 টাকা অ্যাডভান্স করেন ভাই, বাসার মধ্যে মাল যাইব, ছবির লগে মাল মিলাইবেন, কথা কাজে একটু থাকবো, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন ভাই।
আচ্ছা, এই যেটা খাট দেখেন কি সুন্দর খাট,
দেখেন এটা 2.5 ইঞ্চি পাক্কা ফিটনেস থাকবো, সিম্পলের ভিতরে মাত্র 35,000 টাকা।
পাক্কা
চিটাঙ্গ সেগুন হবে ভাই, মাত্র 35,000 টাকা।
35,000 থাকবে। আচ্ছা, এর পাশেটা এটা 35,000 থাকবে, অরিজিনাল সেগুন কাঠ থাকবে কিন্তু, এটা 35,000 থাকবে।
অরিজিনাল সেগুন হবে, অরিজিনাল সেগুন ভাই, মাত্র 35,000 টাকা। সেম প্রাইস মাত্র 35,000, ফর্ম কাটিং।
আচ্ছা, এটা 35,000 থাকবে।
জি ভাই, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এর পাশেরটা এটা 35,000 থাকবে।
অরিজিনাল চিটাঙ্গ সেগুন ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো ভাই।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
সেগুলো থাকবে 50 বছর লিখিত গুণফল গ্যারান্টি, আকাশমণিতে 30 বছর লিখিত।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, একদম ধামাকা ধামাকা অফারে থাকবে কিন্তু। এই একটা দেখেন 13 গোলাপের কি কাঠের হবে?
এই ভাই 13 গোলাপ ভাই, এটা অরিজিনাল আকাশমণি ভাই, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
লেগ সাইড থাকবো সিম্পল ভিতরে, সেমি বক্স, সেমি বক্স, বিছে থাকবে মেহাগুনি ভাই।
মাত্র 23,000 টাকা। আচ্ছা, সিম্পলের ভিতরে থাকবে। ওকে, এগুলো বিছনা শিকার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখায় আপেল মডেল খাট।
এই তো ভাই আপেল মডেল ভাই, আপেল আগে থাকতো বাগানে, এখন আইসা পড়ছে আপনার খাটে, মাত্র 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 23,000 থাকবে।
মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটা ড্রয়ার থাকতেছে।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর কিন্তু। তো এর পাশাপাশি এই যেটা খাট দেখায়, আচ্ছা, বিশ্বের মাল 15ই, অর্ধেক দামে ফার্নিচার, মাত্র 15,000 টাকায় ফুল বক্স, ডেলিভারিও ফ্রি থাকবে।
অফারের মাল ভাই, 20-এর মাল 15 ভাই, 20-এর মাল 15 ভাই, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট। জি ভাই, 64 জেলায় ভাই।
আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখাচ্ছি কিন্তু অনেক সুন্দর রাজকীয় খাট কিন্তু, মাত্র 23,000 থাকবে সারা বাংলাদেশে।
এই দেখেন ভাই, ভাই রাজকীয় খাট ভাই, এটা মাত্র 23,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই। এই দেখেন ভাই, মাত্র 23,000 টাকা, সম্পূর্ণ কাঠ ভাই, এখানে সম্পূর্ণ কাঠ থাকবো, সম্পূর্ণ আকাশমণি শাড়ি ভাই, কোনো মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে আমার মালে।
এই যে দেখেন মাত্র 23,000 থাকবে। এই যে সলিড আকাশমণি কাঠ থাকবে কিন্তু, অনেক সুন্দর। এটা প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 23,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই।
মাত্র 23,000 থাকবে। এই যে মাত্র 15,000 টাকায় খাট সারা বাংলাদেশে।
এই দেখ সূর্যমুখী ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটো ড্রয়ার থাকতেছে, লেগ সাইড থাকতেছে সিম্পল ভিতরে, Semi box, মাত্র 23,000 টাকা।
ওকে, এই যে খাট দেখেন সূর্যমুখী একটা খাট। আচ্ছা, সিম্পলের ভিতরে থাকবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
6 ফিট বাই 7 ফিট বাই কিং সাইজ
মাত্র 23,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা খাট দেখায় কিন্তু অনেক সুন্দর।
ভাইয়া। চুমকি লাভ, লাভের ভিতরে চুমকি করা ভাই।
আচ্ছা, চুমকি করা থাকবে কিন্তু।
জি ভাই, মাত্র 23,000 টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 23,000 থাকবে।
ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি ভাই।
আচ্ছা, এই যে খাট দেখেন কিন্তু 20-এর মাল 15।
20-এর মাল 15, শুধু 20-এর মাল 15 ভাই, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এর প্রাইস কেমন দিচ্ছেন? 15,000 টাকা থাকবে।
20,000 টাকা আমার 5,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো রাজকীয় রাজকীয় খাটের কালেকশন দেখাবো। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা খাট কিন্তু, ওয়াও, অস্থির কলস।
কলস ভাই, কলস ভাই, মাত্র 23,000 টাকা।
এটার প্রাইস কেমন আছে ভাইয়া? 23,000 টাকায়।
অরিজিনাল আকাশমণি শাড়ি কাট ভাই, কোনো ফল থাকবো না।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন মনের মতো ফার্নিচার ভাই।
শুধু 500 টাকা দিলে হবে। এই যে একটা খাট দেখেন, এটা কিন্তু দারুণ একটা খাট।
জি ভাই, সূর্যমুখী ভাই, মাত্র 23,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এটা 23,000 থাকবে। আচ্ছা, এর পাশে কিন্তু আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, অস্থির একটা খাট কিন্তু এটা।
রাজকীয় খাট ভাই, রাজকীয় খাট ভাই, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 23,000 থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
64 জেলায় 68 জেলা গ্রামে ভাই, head side leg side same কাজ করা, মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এই যে একটা খাট দেখেন, আচ্ছা সেম কাজ করা থাকবে, মাত্র 8,000 থাকবে, 2,000 ডিসকাউন্ট, 26,000 এই খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
2,000 ডিসকাউন্ট ভাই, 26,000 টাকা। 26,000 এই খাট 26,000 64 জেলায় ভাই, head side leg side same কাজ করা, সূর্যমুখী ভাই, এটা প্রায় মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে খাট দেখেন, আচ্ছা সূর্যমুখী থাকবে, 28,000 থাকবে। এই যে খাট দেখেন কি সুন্দর, ভালোবাসায় ভরপুর কিন্তু,
ভাই ভালোবাসায় ভরপুর ভাই, এই খাট ঘরে থাকলে ভাবির সাথে ঝগড়া হওয়ার কোনো সুযোগই থাকবে না ভাই।
সুযোগই নাই কিন্তু।
জি ভাই, মাত্র 28,000 টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? 28,000 থাকবে।
30 গোলাপ ভাই, গোলাপে ভরপুর, যে গোলাপ ছাড়া ভালোবাসা অসম্পূর্ণ ভাই, মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 64 জেলায় ভাই।
এই দেখেন 30 গোলাপ কিন্তু। আচ্ছা, মাত্র 23,000 থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখেন, মাত্র 23,000 থাকবে।
এই সূর্যমুখী ভাই, মাত্র 23,000 টাকা। এই সূর্যমুখী ভাই, হেডসেট লেগসেট সেম কাজ করে, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
এই যে দেখেন সেম টু সেম কাজ করা থাকবে, মাত্র 28,000 থাকবে।
এই রাজকীয় খাট ভাই, আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা ওকে, এর পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে, যাই যেটা নিতে চান। এই যে দেখেন
হেডসেট লেগসেট সেম কাজ করা, অরিজিনাল আকাশমণি ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ভাই, মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি ভাই।
সেম কাজ করা থাকবে। ওকে, এটার প্রাইস কেমন? 28,000 থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা খাট দেখেন, দেখার মতো কিন্তু অনেক সুন্দর কিন্তু।
নাম মাত্র শুধু অ্যাডভান্স করুন 500 টাকা। জালিকানা নকশা ভাই, হেডসেট লেগসেট সেম কাজ করা, মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, 28,000 থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখাচ্ছি কিন্তু, ওয়াও, ভালোবাসায় ভরপুর কিন্তু, চুমকি লাভ করা আছে।
ভালোবাসা ভরপুর ভাই, চুমকি লাভ করা আছে ভিতরে, হেডসেট লেগসেট সেম কাজ করা, মাত্র 28,000 টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি ভাই, এই রাউন্ড মডেল ভাই, সিম্পলের ভিতরে, মাত্র 20,000, 20,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি।
28,000 থাকবে। ওকে, এর পাশাপাশি এই যে একটা সুন্দর খাট রাউন্ড, অনেক সুন্দর, এটা 20,000 থাকবে। আচ্ছা, এগুলো কি কাঠ হবে? সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
এই দেখেন ভাই, আপডেট মডেল ভাই, নিউ ফার্নিচারের নিউ নিউ কালেকশন ভাই,
আচ্ছা, এই দেখেন আপডেট মডেল কিন্তু। আচ্ছা, নিউ নিউ কালেকশন কিন্তু আসছে, কিন্তু অনেক সুন্দর। এগুলো কি কাঠের হবে?
সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
জি ভাইয়া, মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 28,000 থাকবে ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখাচ্ছি কিন্তু অনেক সুন্দর, ওয়াও, সেম কাজ করা থাকবে।
রাজকীয় কাঠ ভাই, হেডসেট লেগসেট সেম কাজ করা। জি ভাইয়া, মাত্র 28,000 টাকা।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, এর পাশাপাশি আমরা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল এগুলো আমরা দেখিয়ে দিব।
অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। আসলে আমাদের কাছে ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কিন্তু ভরপুর কিন্তু এখানে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কিন্তু কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটাকে নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই মুহূর্তে কন্ট্যাক্ট করলে কিন্তু চলবে। তার পাশাপাশি আমরা ওয়ার্ডরোব দেখাই দিই, এই যে দেখেন
ভাই নিউ ফার্নিচারে থাকতেছে new new collection.
New new collection কিন্তু থাকতেছে।
জি ভাইয়া, এই দেখেন ভাই, রাজকীয় ভাই, চারটা ডর একটা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
আচ্ছা, এই যে রাজকীয় খাট কিন্তু, আচ্ছা আকাশমণি কাঠের, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ থাকবে কিন্তু।
দেখেন ভিতরে স্পেসটা দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ থাকবো। অবশ্যই অবশ্যই ভাই, মাত্র 22,000 টাকা, 22,000 হাজার টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র 22,000 থাকবে, আচ্ছা, এর পাশেরটা আপডেট নিউ নিউ কালেকশন থাকছে।
এই তো ভাই আপডেট মডেল ভাই, কি বললাম ভাই, নিউ ফার্নিচারের নিউ নিউ কালেকশন থাকবে, অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, এই কি সুন্দর ভাই, অস্থির কিন্তু।
এই দেখেন ভাই, ভিতরে দেখেন ভাই, উপরে স্পেসটা দেখেন ভাই, দেখছেন ভাই, সম্পূর্ণ শাড়ি কাট ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা, এই দেখেন অনেক স্পেস। আচ্ছা, সম্পূর্ণ শাড়ি কাঠ থাকবে। আচ্ছা, এর পাশাপাশি অনেকগুলো কিন্তু রাখা আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এগুলো কিন্তু মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000, আপডেট মডেল মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এগুলো সব কিন্তু মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন।
এই দেখেন ভাই ড্রেসিং টেবিল ভাই, দুই রাউন্ড ড্রেসিং টেবিল, ভিতরে এসে ভিতরে স্পেস থাকতেছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি এই জায়গায় ড্রেসিং টেবিল 2 রাউন্ড কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে? 25,000 থাকবে। আচ্ছা, এর পাশেটা
এই 3-4 মডেল ভাই, বাবুই পাখির বাসা, মাত্র 25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
বাবুই পাখির বাসা মাত্র 25,000 থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই একটা দেখাচ্ছি কিন্তু।
3-4 মডেল ভাই, বাবুই পাখির বাসা থাকছে মাত্র 25,000 টাকা ভাই, 30-এর মাল 25।
ওকে, 25,000 থাকবে। 30-এর মাল 25 থাকবে।
বিস্কিট মডেল ভাই, বিস্কিট মডেল ভাই, এই খাট, এই ওয়ার্ডরোব ড্রেসিং বাসা থাকলে বিস্কিটের কোনো প্রয়োজন নেই, মাত্র 20,000 টাকা।
বিস্কিট মডেল কিন্তু থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, ওকে, মাত্র 20,000 থাকবে।
এই দেন ভাই, মাত্র 15,000 টাকা, 20-এর মাল 15, 20-এর মাল 15।
এই যে মাত্র 15,000 টাকা খাট, বিশ্বের মাল 15 থাকছে।
এই দেন ভাই, মাত্র 15,000, 15,000 টাকা।
এই যেটা 15,000 টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
64 জেলা ভাই আসেন ভাই, আমাদের ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আসেন ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কিন্তু কালেকশন আছে। তো ভাই এর পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজকীয় sofa set.
রাজকীয় সোফা সেট ভাই, ভিক্টোরি মডেল, Victory model ভাই দেখেন,
আচ্ছা, এই মানে সুন্দর কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কিন্তু। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 থাকবে।
সেগুন চিটাগাং সেগুন ভাই, ফাইবারটা দেখেন ভাই, ফাইবার দেখেন, অসাধারণ ভাই।
আচ্ছা, ফাইবারে কিন্তু অসাধারণ কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি দেখবে ওয়াল ক্যাবিনেট।
ভাই ওয়াল ক্যাবিনেট, এগুলো উপরে থাকতেছে 4টা পাল্লা, নিচে দুইটা দয়া, দুইটা পাল্লা, মাত্র 28,000 টাকা, অরিজিনাল আকাশমণি ভাই,
আচ্ছা, ওকে, 28,000 টাকা থাকবে। অনেকগুলো কিন্তু কালেকশন, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন।
শুধু 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু 28,000 টাকা দিলে হবে। এই ডাইনিং টেবিলে কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি।
এই দেখেন ভাই, ভিক্টোরি মডেল ভাই, চেয়ারের নকশা দেন ভাই, মাত্র 50,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এই দেখেন, এটা প্রাইস কেমন দিচ্ছেন? 50,000 থাকবে। আচ্ছা ভাই, আজকে তো আমরা অনেকগুলো ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার দেখাচ্ছি। তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজ পাড়া, Laboni point, new furniture collection.
Okay বের স্ক্রিন নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।